নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, গুপ্ত রাজনীতি করে করে ইসলামী ছাত্র শিবির বা জঙ্গিরা অনেকটাই ফুলে ফেঁপে উঠেছে। আমরা এক সময় দেখতাম যে হেলমেট বাহিনী মানেই হইল ছাত্রলীগ, ছাত্রলীগের সাথে হেলমেট শব্দটা ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি এই হেলমেট কারা? এই হেলমেট আর কেউ নয়, ইসলামী ছাত্র শিবির। তো এই তারা হেলমেট চোদ্দ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরে তারা হেলমেট ফেলে সামনে একদম সাচ্চা দেশপ্রেমিক সেজেছে। অথচ এরাই রক কাটা থেকে শুরু করে মানুষের খুলি, মাথার খুলি ভেঙে ফেলা, এমন এহেন কোনো কাজ নাই, মেয়েদেরকে ধরা, অত্যাচার করা, এগুলি তারা করেছে। সেই তারা তো sheikh hasina তো সঠিক বলেছে যেগুলি তো রাজা রাজাকারের নাতিপুতি। তো রাজাকারের নাতিপুতি এবং রাজাকার শাবকও আমি বলবো। তো এই রাজাকার শাবকরা সেই তাদের বাপদাদারা একাত্তরের আগে বা পরে যা যা করেছে তারাও কিন্তু ঠিক সেই একই কাজগুলি করেছে, কিন্তু আমরা তখন বুঝতে পারি নাই, আমরা তখন ধরতে পারি নাই, বা সরকার Awami League তারা চোখ বুজে দেখেছে, কারণ তাদের নামে, হেলমেট বাহিনীর নামে, ছাত্রলীগের নামে তারা সেই অপকর্মগুলো করত। কিন্তু এখন তো দেখতেই পাচ্ছি যে এগুলি পুরাটাই ছিল মেটিকুলাস ডিজাইনের একটা প্ল্যান, এবং থলের বিড়াল এক এক করে বেরিয়ে আসা শুরু করেছে। তো এর মধ্যে অন্যতম হইছে এস এম ফরহাদ। তিনি ছাত্রলীগের কমিটিতে ছিলেন এবং ছাত্র শিবিরের গুপ্ত কমিটির সাধারণ সম্পাদক। দর্শক, একটা যদি প্রশ্ন করি যে ছাত্রলীগ এবং ছাত্র শিবির এইটা কি যায় একসাথে? প্রশ্ন করি যে দুধ এবং জল এটা কি মিলে? দুধ কা দুধ, জল কা জল, তাই না? কিন্তু ছাত্র শিবির কিন্তু এগুলি এই দুধ এবং জল মিশিয়ে দিয়েছে, এবং সেই সবগুলি ঘটেছে হেলমেটের আড়ালে। তবে এই পরিস্থিতিতে আপনারা দেখেন পাঁচই আগস্টের পরে তারা এক এক করে উডওয়ার্ক থেকে বেরিয়ে এসেছে, জঙ্গল থেকে বেরিয়ে এসেছে এবং বলেছে যে তারা ছাত্র শিবির।
ছাত্রলীগের সাথে সম্পৃক্ততা, Awami League এর সাথে সম্পৃক্ততা বা তাদের সাথে সম্পৃক্ততা না থাকলেও স্বৈরাচারের দোসর বলে বলে কত লক্ষ মানুষ বর্তমানে জেল জুলুমের শিকার হয়েছে, কত মানুষ মব লিঞ্চিংয়ের শিকার হয়েছে, মব হত্যার শিকার হয়েছে, তারপরে মামলা বাণিজ্য সবই হয়েছে। কিন্তু এই এস এম ফরহাদ এবং সেই ছাত্র শিবিরের যারা অন্যান্যরা আছে তাদের মবের শিকার হতে হলো না, স্বৈরাচারের দোসর হিসাবে তাদের নামে মামলা হলো না, কিচ্ছু হলো না। বিষয়টা কি? আমরা দেখেছি তাদের স্বীকারোক্তিতে তারা বলেছে যে যখন সব কিছু ইন্টারনেট বন্ধ, যোগাযোগ বন্ধ, রাস্তাঘাট বন্ধ চারিদিকে, তারপরেও তো ছাত্র শিবিরের লোকজন তারা হিউম্যান কুরিয়ার হয়ে হয়ে সংবাদ পৌঁছে দিয়েছে। তো ছাত্র শিবিরের লোকজন হিসাবে কি তারা বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে সংবাদ পৌঁছেছিল, নাকি তারা সেই হেলমেট বাহিনীর সদস্য হিসাবে, গুপ্ত টিনে টিমের সদস্য হিসাবে, ছাত্রলোক বাইরে ছাত্রলীগ ভিতরে শিবির, এইটা বলে বলে তারা এই সংবাদগুলি পাচার করেছিল? মানে যোগাযোগ আন্দোলনটাকে, মানে যেটা জঙ্গি স্টাইলে যে আন্দোলনটা হয় আর কি, সেটা তারা সক্ষম হয়েছিল। ছাত্র শিবির নাম দিয়ে আর ছাত্রলীগ নাম দিয়ে দিয়ে এই কাজগুলি তারা করেছে এবং খুব ভালোভাবে করাইছে। কি কমান্ডো স্টাইলে, কি কি একটা মানে অদ্ভুত দুর্দান্ত ট্রেনিং তাদের ছিল এটা করার জন্য, সেই সেটা কিন্তু তারা প্রকাশ্যেই বলছে। কিন্তু বুঝলাম যে এই যে সার্জিস, হাসনাত, এগুলি তো সবই ছাত্রলীগ, তাই না, হেলমেট বাহিনীর সদস্য। তো তারা পাঁচই আগস্টের পরে তারা হিরো হয়ে গেল, কিন্তু তারা পাঁচই আগস্টের আগে তারা কি স্বৈরাচারের দোসর ছিল না? তারা কি ছাত্রলীগ ছিল না? তারা কি ছাত্রলীগ? তারা কি যদি ছাত্রলীগের এতই দোষ হয়, এতই বদনাম হয়, তাহলে ছাত্রলীগ কি তারা এমনি এমনি করতে পারছে? ছাত্রলীগের কমিটিতে কি তারা এমনি এমনি হইতে পারছিল? কিছু তো তাদের কাজ দেখাইতে হইছে, এবং সেই কাজটা যদি এতই অনিষ্টকর হয়ে থাকে তাহলে সেই অনিষ্টের সাথে তো তারাও জড়িত, তাই না? যাই হোক, এর এর প্রেক্ষাপটেই এক নেত্রী dhaka বিশ্ববিদ্যালয়ের এস এম ফরহাদের এই ডাকসুতে সে ছাত্র শিবিরের প্যানেল থেকে জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছে এবং সে হাইকোর্টে একটা রিট করেছিল সেই মেয়েটি, যে এই এস এম ফরহাদ সে গুপ্ত দল করত, সে ছাত্রলীগের সাথে জড়িত ছিল, সুতরাং তার প্রার্থিতা বাতিল করা হোক। এবং হাইকোর্ট রায় দিয়েছে যে ইয়েস, এটা স্থগিত, তারা dhaka বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নির্বাচন স্থগিত করেছে। এবং স্থগিত করার আবার পরেই আবার দেখলাম যে অ্যাপিলেট বিভাগ থেকে সেই স্থগিতাদেশ উঠিয়ে নেওয়া হয়েছে যে নির্বাচন করতে বাধা নেই। সুতরাং আমরা জানি এখন পুরা প্রশাসনটা ইয়ের পক্ষে, ছাত্র শিবির, জামাত শিবিরের পক্ষে, এবং কোর্টে তারা কোর্টে বড় বড় যেই পদে আছে বিচারপতিরা সহ বহু বিচারপতিকে তো মব করে তারা তাড়িয়ে দিয়েছে কোর্ট থেকে, প্রায় ত্রিশ জনের মতো, তাই না? এটা আমরা দেখেছি। তো যাই হোক, এখন তারা এই এদেরকে এই আবার বিচারপতিরা হয়তো মবের ভয়ে আবার হাইকোর্টের রায়টা উল্টা দিয়েছে, কিন্তু সেটা যেই কারণেই হোক তারা সেখানে মেরিট ডিমেরিট চিন্তা ভাবনা করেই হয়তো সেটা করেছে। কিন্তু যেই মেয়েটি রিট করেছিল, এখন সেই মেয়ে হইছে তোপের মুখে পড়েছে। সেই মেয়েকে হুমকি দেওয়া হচ্ছে। একজন আলী হোসেন নামে এক ব্যক্তি হুমকি দিয়েছে যে সব এখন সবার আগে সেই যে রিট করেছে তাকে তাকে নিয়ে গণধর্ষণের পদযাত্রা শুরু হোক। প্রকাশ্যে হুমকি, গণধর্ষণের পদযাত্রা শুরু হোক, ভাবতে পারেন। এবং এইটা নিয়ে বিভিন্ন ক্রিয়াশীল সংগঠন তীব্র প্রতিবাদ জানিয়েছে, মহিলারা মানে মেয়েরা, ছাত্রীরা প্রতিবাদ জানিয়েছে যে এটা ব্যবস্থা নেওয়া হোক। একজন বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র একজন ছাত্রীকে এইভাবে হুমকি দেয় প্রকাশ্যে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ একদম নীরব, নিথর। তারা প্রমাদ গুনছিল তারা কি করবে। অবশেষে তাকে সাময়িক বহিষ্কার করছে। এইটার পরে আবার সাময়িক বহিষ্কারের কি আছে? তার বিরুদ্ধে কেন মামলা হয় না? একটা হুমকি, গণধর্ষণের হুমকি, এটা তো অত্যন্ত বর্বরোচিত। এটা তো তাদের পাকিস্তানি রাজাকার আলবদর চরিত্র সেই সবার সামনে উন্মোচন করে দিচ্ছে যে it is exposing exposing their identity, who they are, যে তারা যে আসলেই রাজাকারের নাতিপুতি। তো এই অবস্থায় আমরা দেখেছি এস এম ফরহাদ সে নিজেকে বিজয়ী ঘোষণা করছে, বিজয়, সত্যের বিজয়। আচ্ছা, সত্যের বিজয় হইল এখানে কেমনে? এখানে তো সত্য পরাজিত হয়েছে, কারণ সে তো গাপটি মেরে ছাত্রলীগের কমিটিতে ছিল, তাহলে এবং মেয়েটা রিট করেছিল যে সে ছাত্রলীগ, তার প্রার্থিতা বাতিল হোক। তা আমি তো বলবো যে এইখানে মিথ্যার বিজয় হয়েছে, সত্য তো এইখানে পরাজিত হয়েছে। কারণ Awami League এর দোহাই দিয়ে, স্বৈরাচারের দোহাই দিয়ে অনেক মানুষকে জেলে যেতে হচ্ছে, মামলা হচ্ছে, কিন্তু এস এম ফরহাদ তো বহাল তবিয়তে আছে। তাহলে এইখানে সত্য কিভাবে বিজয়ী হলো? তো S M Farhad S M Farhad হুঁশিয়ারি দিয়েছে যে যদি ডাকসু নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র হয়, মানে এটাকে ষড়যন্ত্র হিসাবে দেখছে আর কি, যে ষড়যন্ত্র যারা করবে তাদের অস্তিত্ব থাকবে না। চোরের মার বড় বড় গলা, ভাবতে পারেন যে তাদের নাকি অস্তিত্ব থাকবে না যারা ষড়যন্ত্র করছে, মানে বাঁশের চাইতে কঞ্চি বড় হয়ে গেছে। এই ছাত্র শিবির প্রথমে BNP র প্রচ্ছন্ন এবং প্রত্যক্ষ মদদে বেড়ে উঠেছে। তাদের ছত্রছায়ায় BNP তাদেরকে লাঠিয়াল হিসাবে, জঙ্গি হিসাবে ব্যবহার করেছে। তারপরে সেই আওয়ামী আমলের পনেরোটা বছর তারা গুপ্ত সংগঠন করেছে, কিন্তু Awami League এর ছত্রছায়ায়, Awami League এর রসদে তারা হৃষ্টপুষ্ট হয়েছে। আড়ালে আবডালে, ডালে ডালে, গাছে গাছে, চড়ে চড়ে এখন তারা গাছের চাইতে সেই প্যারাসাইটটা, সেই পরজীবী লতাটা, সেটা গাছের চাইতে বড় হয়ে গেছে। এই হলো এস এম ফরহাদদের কাজ। এবং আজকে Bangladesh এর সব কিছুতেই আমরা আজকে দেখতেছি যে চরম অবক্ষয়, সত্য সব কিছুতেই পরাজিত হচ্ছে, এভরিহোয়ার, not শুধু not only here. আমি আপনাদেরকে একটা একটা ফেসবুকের স্ট্যাটাস আপনাদের সাথে শেয়ার করব। এইটা হলো এই এই যে এই জঙ্গি, যে নাকি নিজেকে রাজাকার পুত্র বলে, এবং সে বলে যে আমি যদি একাত্তর সালে আমার যদি জন্ম হইতো তাহলে আমি পাকিস্তানের বা পাকিস্তানের পক্ষে থাকতাম, বা এখনও তিনি পাকিস্তানের পক্ষে, তিনি তিনি নিজের বাবা রাজাকার ছিলেন, এটা এটা বলে তিনি গর্ববোধ করেন। তো সেই ইলিয়াস হোসেন সাংবাদিক, তিনি থাকেন আমেরিকাতে, নিউ ইয়র্কে। এর আগে তিনি বেশ কয়েকবার পেদানি খেয়েছেন, চুরির দায়ে তিনি জেলও খেটেছেন, তাকে পুলিশও নিয়ে গেছিল, এরকম ঘটনা আছে, আপনারা প্রকাশ্যে এসেছে সেই ঘটনাগুলি। তো সেই ইলিয়াস হোসেন তার ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছে, ওই যে বলছিলাম যে মেয়েটি dhaka বিশ্ববিদ্যালয়ের যে নাকি এস এম ফরহাদের প্রার্থিতা বাতিল চেয়ে যে নাকি হাইকোর্টে রিট করেছিল, সেই মেয়েকে নিয়ে তার কি জঘন্য রকমের একটা পোস্ট আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। এই দেখেন তার ফেসবুক, ইলিয়াস হোসেন, হুম ইলিয়াস হোসেন, সে লিখেছে, ঢাবি শিবিরের ছোট ভাইরা প্যান্টের চেইন সাবধান, অলওয়েজ লক এবং হাত দিয়ে চাপ দিয়ে গোপনাঙ্গের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। রিটকারী আপা ধর্ষিত হওয়ার জন্য যেভাবে চেষ্টা চালাচ্ছে, যে কোনো সময় তোমাদের গোপনাঙ্গের ওপর হামলা চলতে পারে, হামলা চালাতে পারে। আমি আবার পড়ছি, সাংবাদিক সাংবাদিক ইলিয়াস লিখেছে, ঢাবি শিবিরের ছোট ভাইয়েরা প্যান্টের চেইন সাবধান, অলওয়েজ লক এবং হাত দিয়ে চাপ দিয়ে গোপনাঙ্গের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। রিটকারী আপা ধর্ষিত হওয়ার জন্যে যেভাবে চেষ্টা চালাচ্ছে, যে কোনো সময় তোমাদের গোপনাঙ্গের ওপর হামলা চালাতে পারে। এই জঘন্য চিন্তা ভাবনার এই এই জঘন্য একটা পোস্টের জন্য কিভাবে নিন্দা জানাবো, কি বলবো, মানে সে সেই সেই ভাষাটা আমি জানি না। কিন্তু তার চাইতে মোর ট্রাভেলিং যে এই যে এত মানুষ, Bangladesh এর মানুষের যে নৈতিক অপ অবক্ষয় কীরকম পরিমাণে হয়েছে, এইটাও কিন্তু দেখার ব্যাপার আছে। আমি আপনাদের সাথে একদম কোনো কিছু রাগ ডাক না করে, কোনো কিছু বাজ বিচার না করে আট দশটা কমেন্ট আপনাদের সাথে, কারণ এগুলিতে এখানে হাজার হাজার কমেন্ট আছে, কত হাজার, সাতাইশশো শুধু শেয়ার হয়েছে। সুতরাং বুঝতেই পারেন যে কত হাজার কমেন্ট পড়েছে, সাতাইশশো শুধু শেয়ার হয়েছে, এটা এক লক্ষ চোদ্দ হাজার লাইক পড়েছে এইখানে। সো আমি কয়েকটা কমেন্ট পড়ব দর্শকদের, এবং এতেই বোঝা যায় যে আমাদের Bangladesh এর মানে মমিনদের কি অবস্থা। কারণ তারা তো জামাতকে মনে করে যে ওই বেহেশতের চাবি নিয়ে ঘুরতেছে বা তাদেরকে ওই বেহেশতের চাবি ডিস্ট্রিবিউট করা শুরু করছে আর কি অলরেডি।
সুতরাং তাদের মুশকিল আসান করে দিব আর কি জামাত। তো সেই একজন লিখেছে আবু ইয়াহা ইয়া হিয়া, ধন্যবাদ প্রিয় সাংবাদিক ইলিয়াস ভাই। আরেকজন লিখেছে আর কে ফ্যাশন লিখেছে, জিনিস আছে ঠিকই কিন্তু সঠিক জায়গায় ব্যবহার হয় না, সঠিক জায়গায় ব্যবহার হলে পড়ালেখার মান ও ভালো হতো, বেয়াদব শিক্ষার্থীও থাকতো না। আরেকজন লিখেছে, জাতীয় নাগরিক পার্টি আমাদের দেশের ভবিষ্যৎ, আমরা ন্যায্য সত্য ও মানুষের অধিকার রক্ষায় একসাথে কাজ করব, আপনার সমর্থন আমাদের শক্তি, একসাথে আমরা দেশের সেরা দল হব। আচ্ছা, এখানে বলছে যে আমরা ন্যায় সত্য ও মানুষের অধিকার রক্ষায় একসাথে কাজ করব। তাহলে এই যে মেয়েটাকে যে আপনারা গণসর গণধর্ষণ করবেন, গণধর্ষণের পদযাত্রা করার জন্য আলী হোসেন বলেছে এবং তারা তাকে আপনারা সমর্থন করতেছেন, তাহলে এই গণধর্ষণের শিকার হওয়া কি এই নারীর অধিকার? আচ্ছা, যাই হোক, তারপরে আরেকজন লিখেছে Atik Rahman Talukdar, thanks young brother Ilias. আরেকজন লিখেছে মাওলানা আব্দুস সালাম, কথা একেবারে অযৌক্তিক না। তারপরে মোহাম্মদ ভুইয়া লিখেছে one of the best post. তারপরে জসিমউদ্দিন লিখেছে গুড অ্যাডভাইস। মোহাম্মদ মাহফুজুর রহমান বেলাল লিখেছে অলওয়েজ ক্লোজ জিপার। তারপরে মোহাম্মদ হাসিবুর রহমান লিখেছে এপিক। মোহাম্মদ আবদুল্লাহ হাসান লিখেছে রাইট ব্রো। আরেকজন লিখেছে Isam Yasin Ahmed, comment of the day. তারপরে আবুল কালাম লিখেছে time bound directions bro thanks. তারপরে খন্দকার আহসান হাবিব রেজা লিখেছে you are always genius. তারপরে ভিলেজ লাইন লিখেছে best status ever I have seen. তারপরে আরেকজন লিখেছে নয়না বন্নি লিখেছে গুড নিউজ। আরেকজন লিখেছে জয়নুল আবেদিন লিখেছে গুড অ্যাডভাইস। আরেকজন লিখেছে মোহাম্মদ মুত্তাসিম বিল্লা উজ্জ্বল লিখেছে গুড শট। তারপরে ওমর ফারুক লিখেছে গুড অ্যাডভাইস। তারপরে মোহাম্মদ মামুন লিখেছে ইয়েস বস। তারপরে বেলাল খান লিখেছে বাই অলওয়েজ ব্র্যান্ড। তারপরে আব্দুল মোতালিব লিখেছে নিশা লাগিল। আচ্ছা, নিশা লাগিল ও গণধর্ষণ না কইরাই গণধর্ষণ করার সুযোগ হইছে, এইটা শুইনাই আপনার নিশা লাগিয়া গেছে গা। আচ্ছা, তারপরে চিন্তা করেন, চিন্তা করেন, এই যে একটার পর একটা পড়তাছি আমি, আর কত পড়বো, এতে করেই বোঝা যায় যে কি জাতের খপ্পরে পড়ছে এই Bangladesh. চিন্তা করেন এখন, মানে তারা এখন প্রকাশ্যে এই গণধর্ষণকারীদের সমর্থন করে এই ধরনের পোস্ট দিতে পারে, আবার বলে যে তারা নাকি নারীদের সর্বোচ্চ সম্মান দেয়। একজনকেও তো দেখলাম না যে এইখানে, আমি কিন্তু একটার পর একটা একটাও স্কিপ করি নাই, প্রত্যেকটা কমেন্ট পড়েছি, যতগুলো পড়েছি, নিচে আর যাই নাই। তো এই জায়গায় একটা মানুষকে শুনতে বলতে শুনলাম না যে ভাই it is wrong, a wrong is wrong. আপনি একটা অন্যায়, একটা একটা হুমকিকে এইভাবে প্রশ্রয় দিতে পারেন না। বাট that's, তারা এই জিনিসটাই তাদের ওই ন্যায় অন্যায় বোঝাটাই তাদের অভিধায় নাই। আজকে Bangladesh কোন পর্যায়ে, এবং এই এই লোকগুলির পক্ষেই মানুষ, এই লোকগুলির লোককে এই মুহূর্তে সমর্থন করতেছে। Pinaki Bhattacharya বলে যে এই তাদের আরেক ভণ্ড পীর আর কি, তাদের পয়গম্বর বলে যে সামাজিক সম্মতি থাকলে নাকি যা কিছু করা যায়। মানে সামাজিক সম্মতি, যদি সমাজের লোকজন বলে যে এটা করতে হবে, হুম, একশোর মধ্যে যদি ধরেন সিক্সটি সেভেন্টি লোকজন যদি বলে, এটা সামাজিক সম্মতি আর কি, হ্যাঁ, যে এই একজনকে মেরে ফেলা হবে, তার মানে you can do it, you can do it. এবং সেইটাই হচ্ছে মব। মবরা যেটা মনে করতেছে যে ওকে আমরা এটা করে ফেলাম, এটা করে ফেলাইব। এবং সে বলেছে যে যেমন সামাজিক সম্মতি ছিল, পুলিশকে মাইরা উত্তা করে গাছের গাছের মধ্যে ঝুলাই রাখতে হবে, তো তারা মাইরা গাছের মধ্যে ঝুলাই রাখছে পুলিশকে উদ্যা কইরা, কারণ সামাজিক সামাজিক সম্মতি ছিল। আচ্ছা, what is the definition of জঙ্গিবাদ? আমাকে একটু কেউ স্মরণ করায় দেন। যখন একটা মানুষ এই জঙ্গিবাদকে এইভাবে প্রমোট করে, তখন আমরা তো এটার বিরুদ্ধে কোনো কথা শুনি না, বরং তাকে আরও তার তার এই Pinaki Bhattacharya এর ভিউ তো এখন দিন দিনই বাড়তাছে, দিন দিনই মালকা মাল কামাইতেছে। তাহলে এই জনগণ, এই জনগণকে দিয়ে কি হবে আপনারা একটু বলেন। এই Bangladesh মানে একটা মানুষকেও তো দেখলাম না যে তাদের বিপক্ষে কথা বলতে, যে না ভাই রং বা বরং তাদেরকেই সমর্থন করতেছে। এই যে ইয়ের ফজলুর রহমান, উনি একজন মুজিব বাহিনীর একজন প্রধান মুক্তিযোদ্ধা, বর্ষিয়ান Awami League নেতা, BNP, এখন BNP করে। তো বিএন তার মবের তার বাড়িতে গিয়ে তারে ফজু বাগলা আজে বাজে কথাবার্তা শুরু করে দিছে এবং শেষ পর্যন্ত BNP কে BNP থেকে উনি শোকজ খাইলেন। BNP থেকে তিনি জবাবও দিলেন এবং সেই জবাবে ছিল যে আমি মুক্তিযুদ্ধের সাথে আপোষ করব না, বঙ্গবন্ধুর সাথে আপোষ করব না। এই জিনিসগুলি হয়েছে আমাদের অস্তিত্বের প্রশ্ন। অস্তিত্বের প্রশ্নে আমরা আমি কখনোই পিছপা হব না, আমি কখনোই রাজাকারদেরকে মেনে নেব না। একাত্তর আমার কাছে একটা লিটমাস টেস্ট। তো এই জবাব নাকি BNP নাকি এই জবাবে সন্তুষ্ট না। কি করেছে? তার প্রাথমিক সদস্যপদ সহ উপদেষ্টা চেয়ারপারসনের, BNP র চেয়ারপারসনের উপদেষ্টা পদ থেকে সহ তাকে তিন মাসের জন্য তার পদ স্থগিত করা হয়েছে, অর্থাৎ তিনি তিন মাসের জন্য বহিষ্কৃত। তাহলে তাহলে কোন দলটা আছে যাকে আমরা ভরসা করতে পারবো যে এই দলটা Bangladesh কে একটি সুস্থ ধারায় ফিরিয়ে নিয়ে আসবে, এই দলটা Bangladesh কে একটি গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে নিয়ে আসবে, Bangladesh কে Bangladesh কে মুক্তিযুদ্ধের চেতনায় ফিরিয়ে আনবে? কারণ মুক্তিযুদ্ধ এই যে এই যে ভেরি ইম্পর্ট্যান্ট একটা জিনিস না, আমরা সেটা দেখি না। এবং সবচাইতে আশ্চর্যের বিষয় হলো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো dhaka বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নির্বাচনে মনে হচ্ছে যে ছাত্র শিবির জয়লাভ করবে। ছাত্র শিবিরের এখন পালে হাওয়া লেগেছে। ছাত্র শিবির সম্ভবত তারা এই ডাকসুর কর্তৃত্ব নিবে। তাহলে কেমনে কি? তাহলে জাতির বিবেক যেটা dhaka বিশ্ববিদ্যালয়, what Dhaka University thinks today, Bangladesh thinks years later, whole Bangladesh thinks years later. যদি এই কথাটা সত্য হয়, প্রাচ্যের অক্সফোর্ড সেই dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও যদি সেই জামাত শিবিরের চরিত্র, তারা কিন্তু জানে না যে সেইটা না, তারা নিশ্চয়ই খুব ভালো করে জানে, এবং সেই জানার পরেও যখন তারা সেই জামাত শিবিরকেই সমর্থন করে, তাহলে নিশ্চয়ই বিবেকের দোষ আছে, নিশ্চয়ই সেইখানে সমস্যা আছে, তাই না? তো তা আমি বলবো যে Bangladesh এর আজকে বাতাস যেমন দূষিত, এবং Bangladesh এর রক্ত দূষিত হয়ে গেছে। অবশ্য এই কথাগুলো আগে শুনতাম যে একাত্তরের এই একাত্তরে রাজাকাররা, পাকিস্তানিরা Bangladesh এর রক্ত দূষিত করে ফেলেছিল এবং সেই রক্তের দূষণের বন্যা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। সারা Bangladesh প্লাবিত হয়ে গেছে এই রক্ত দূষণে। সুতরাং এই দেশ নিয়ে খুব বেশি যে আশাবাদী হওয়া যায় সেইটা আমি মনে করি না। আমি আসলে কোনো আশাই দেখি না। এটা কোন আপনার dhaka বিশ্ববিদ্যালয়ে শিবির জিতলে আপনারা দেখবেন যে নির্বাচনের ক্যালকুলেশন পাল্টে গেছে। তখন BNP তে এমনিই মানে যায় যায় অবস্থা আর কি, ধরফর অবস্থা। এবং ধরেন কোনোভাবে BNP নির্বাচনে জিতলই, কিন্তু এই BNP তো যেইভাবে এখন যেই যেই মব সন্ত্রাস, যেই চাঁদাবাজি, লুট, খুন, ধর্ষণ এগুলি শুরু করছে, তা ক্ষমতায় যাবার পরে তারা একচ্ছত্র সুযোগ পাবে, অধিকার পাবে এবং তখন দেখা যাবে যে এই সরকার তো এক এক বছরও টিকায় রাখতে পারবে না, not possible. আর এদিকে জঙ্গিরাও কিন্তু বসে থাকবে না। এই জঙ্গিরা তারাও এই BNP র মানে নিজেরা নিজেরা কামড়াকামড়ি শুরু করবে, কারণ বাঁশের চাইতে এখন কঞ্চি বড় হয়ে গেছে। আর যদি কোনো কারণে এই নানান dhaka বিশ্ববিদ্যালয় ডাকসু নিয়ে কিন্তু ষড়যন্ত্র হচ্ছে, ঠিক আছে, এই ষড়যন্ত্রের কারণেই আমরা বলতে পারি যে ছাত্র শিবির সেখানে জিতবে। তাহলে এই জামাত, শিবির, এনসিপি, কারণ এক মোল্লা ঘোষণা দিয়েছে যে আমরা একটা জোট করতেছি, সেইখানে BNP থাকবে না, অর্থাৎ B N P is their target. তো BNP যদি ক্ষমতার বাইরে থাকে, অন্যরা ক্ষমতায় জয়ী হয়, দেশে একটা ডেফিনেটলি একটা গৃহযুদ্ধ শুরু হবে। এবং সেই গৃহযুদ্ধে কি হতে পারে, মানে BNP তো অন্তত ক্ষমতায় গেলে বছরখানেক চালাইতে পারবে, কিন্তু BNP যদি ক্ষমতার বাইরে থাকে তাহলে দেশ তো একদিনও চলবে না, দেশে নির্ঘাত গৃহযুদ্ধ শুরু হবে। এরপরে এই দেশটার অস্তিত্বই থাকে কিনা সেটা দেখার বিষয়, ভাবার বিষয়। কিন্তু অস্তিত্ব যদি দেশ টিকে যায় তাহলে বুঝতে হবে যে মুক্তিযোদ্ধারা দেশটাকে শেষ পর্যন্ত টিকিয়ে দেবে। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।